আপনারা দেখছেন G Live News.
কুম্ভ যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। এই ঘটনায় একই পরিবারের চার মহিলা সহ মোট ছজন আহত হয়েছে বলে জানা গেছে। আহতরা আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। জানা যায়, বাঁকুড়ার বিষ্ণুপুরের অযোধ্যা গ্রাম থেকে দুটি পরিবারের আটজন সদস্য একটি জায়লো গাড়ি করে মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে প্রয়াগরাজ যাচ্ছিলেন। সেই সময় কুলটি থানার চৌরঙ্গী মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী জানান, গাড়িটি সত্তর আশি স্পিডে যাচ্ছিল। একটি লরি আমাদের গাড়িটিকে ধাক্কা মারে। তারপর আমাদের গাড়িটি একটি দাঁড়িয়ে থাকা কন্টেনারে ধাক্কা মারে। দুর্ঘটনা ঘটার ফলে শান্তনু মুখোপাধ্যায় বয়স পঁয়ষট্টি বছর o শৈলেন বন্দ্যোপাধ্যায় বয়স ষাট বছর দুইজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন শান্তনুবাবুর ছেলে সৌরভ মুখোপাধ্যায়, স্ত্রী মনসা মুখোপাধ্যায়, পুত্রবধূ অনন্যা মুখার্জি সাতাশ, শৈলেনবাবুর স্ত্রী রুম্পা ব্যানার্জি ও শৈলেনবাবুর নিকট আত্মীয় শিউলি কর্মকার ও চালক সোমনাথ চক্রবর্তী। এর মধ্যে শিউলি কর্মকারের অবস্থা সংকটজনক বলে জানা যায়। পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহগুলো আসানসোল জেলা হাসপাতালে পাঠায়।
এটা খারাপ ঘটনা। এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুক্ষণ এগারোটা পঁয়ত্রিশ নাগাদ। একটা জাইলো, সম্ভবত জাইলো গাড়ি, জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিল। সেই সময় একটা এই ট্রাকের পেছনে লেগে, মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই আটজন ছিল, চারজন পুরুষ চারজন মহিলা, তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আপাতত অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলে, তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে। এবার দেখা যাক কী হয়।
গাড়িটা গাড়িটা কোথায় ট্রেস পাওয়া গেছে কোথাকার?
গাড়িটা গাড়িটা ট্রেস এখনও দেখছি আমরা, এখন তো এইটা সদর
না না না, গাড়িটা তো নিয়ে লোকগুলো কার কোথাকার ছিল?
লোকগুলো সম্ভবত বাঁকুড়ার, যেটা আমরা পাচ্ছি আপাতত। এবার দেখা যাক কী হয়। এবার গাড়িটাকে নিয়ে যাওয়া হয়েছে, এবার যারা আছে হসপিটাল আছে তাদের কথা বলা হচ্ছে, কোথাকার সেটা আরও ভালোভাবে জানা যাবে কোথাকার।
আটজন ইনজোর ছিল।
এরা প্রয়াগে কোথায়, প্রয়াগ প্রয়াগরাজের দিকে কুম্ভ স্নানে যাচ্ছিলো আজকে, ঠিক আছে।
প্রয়াগরাজ। আটজন ছিল না সাতজন?
আটজন ছিল, including driver.
আটজন।
Okay, thank you.
ঘটনা হয়েছিল, দু সাইড, মানে এক সাইড থেকে গাড়ি আসছিল, দুটো গাড়ি, দুটো গাড়ির মধ্যে সংঘর্ষ হয়, আটজন সংঘ মানে চোটঘাট লাগে, তার মধ্যে একজন মারা যায়,
এ আমি একটা নামগুলো পাঠিয়ে দিও একটু আমাকে, পাঠিয়ে দিও, ঠিক আছে?
তো বাকিগুলো সব হসপিটালে পৌঁছানো হয়।
চলো,
এটাই হয়েছে ঘটনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্রয়াগরাজ যাচ্ছিলো বোধহয়, ঠিক আছে।
গাড়ি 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 কি বাঁকুড়া থেকে আসছিল?
হ্যাঁ, বাঁকুড়া থেকে আসছে।
কজন ছিল জান?
আটজন ছিল, তার মধ্যে মনে হচ্ছে একজন মারা গেছে, আর বাকিগুলো সব হসপিটালাইজ হয়েছে। হাইওয়ে অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, পুলিশের অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, গাড়িতে যারা ছিল তারা সব।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত চ্যাটার্জি, হাইওয়ে।